হ্যাঁ, বোকাচোদা কম নাগাদ। কোন জায়গায় কি বলতে জানিস ভাই, বোকাচোদা কি লেগে পড়ে জানিস ভাই? হাট, কম নাগাদ। একদম বাস্ত করে দেবো চোখ একদম।
চোখ বাস্ট করে ফেলবো। 3 পৃষ্ঠা পড়া মৌলবি, 3 পৃষ্ঠা পড়া হুজুর, চোখ বাস্ট করে ফেলবো। আমাদের সাতক্ষীরা একদম চোখ বাস্ট করে ফেলতে চাইছিল, দেখবেন এরাই এখন নমিনেশন পাচ্ছে। আর সাতক্ষীরার যারা বিএনপির মাঠে ময়দানে আমাদের সে মামলার আসামি, আমরা একসঙ্গে নিউ মার্কেটের সামনে মিছিল করেছি, জনসভা করেছি, আব্দুল আলিম ভাই সহ, ডাক্তার শহীদুল আলম ভাই সহ আমরা যারা মিছিল মিটিং করেছি, বিএনপি তাদের নমিনেশন দিল না, দিল কনে বহিষ্কৃত নেতার। ফজু পাগলাও বহিষ্কৃত, আমাদের সাতক্ষীরার 2 আসনের অনেতা বহিষ্কৃত। এই সমস্ত আসামিদের, এই সমস্ত কলঙ্কিত লোকদের নমিনেশন দিয়ে ক্ষতিটা আপনাদেরই হচ্ছে। ফজলুর রহমান ফজু পাগলা বক্তব্য দিয়েছে, আগে ছিল নাকি 7% আর এবার 1% কি হয়েছে? ওর কথায় মাইনাস হয়েছে। ও পাগলা, ও হিসেব করে না, বিশ্ববিদ্যালয়গুলো সব জামাতের হাতে, তার মানে আগামী নির্বাচন সব কোরআন আলাদের হাতে। আমার বিশ্বাস ফজু পাগলারও জামানত বাতিল হবে, ও পাগলারও জামানত বাতিল হবে, কারণ ও পাগলাও ছিল দলের বহিষ্কৃত নেতা, ও ছিল বহিষ্কৃত নেতা। চোখ বাস্ট করে ফেলবো। 3 পৃষ্ঠা পড়া মৌলবি, 3 পৃষ্ঠা পড়া হুজুর, চোখ বাস্ট করে ফেলবো। আমাদের সাতক্ষীরা একদম চোখ বাস্ট করে ফেলতে চাইছিল, দেখবেন তিনি কিন্তু আগামীতে নেতা হওয়ার জন্য। তাহলে ক্ষমতায় যাওয়ার আগে যারা চোখ বাস্ট করে, ক্ষমতায় গেলে কিন্তু চোখ একটারও থাকবে না। যারা বিগত 15-16 বছর মাঠে ছিল, মামলা খেয়েছে, রাজপথে লড়াকু সৈনিকের মতন কাজ করেছে, তারাই নমিনেশন পাক। কিন্তু লন্ডনে বসে সই করতেছেন, মাঠে ছিল এক লোক আর নমিনেশন পাক। নির্বাচনের আগে জামাত ভোট পাইতো 7%, এবার 6% ভোট পাবে বলে ফজলুর রহমান ফজু পাগলা বক্তব্য দিয়েছে। আগে ছিল নাকি 7% আর এবার 1% কি হয়েছে? ওর কথায় মাইনাস হয়েছে। ও পাগলা, ও হিসেব করে না, বিশ্ববিদ্যালয়গুলো সব জামাতের হাতে, তার মানে আগামী নির্বাচন সব কোরআন আলাদের হাতে। আমার বিশ্বাস ফজু পাগলারও জামানত বাতিল হবে, ও পাগলারও জামানত বাতিল হবে, কারণ ও পাগলাও ছিল দলের বহিষ্কৃত নেতা, ও ছিল বহিষ্কৃত নেতা। আর আমাদের সাতক্ষীরার একজন 2 আসনে ভোটে দাঁড়াইছে, উনিও ছিল বহিষ্কৃত নেতা। এরাই এখন নমিনেশন পাচ্ছে। আর সাতক্ষীরার যারা বিএনপির মাঠে ময়দানে আমাদের সে মামলার আসামি, আমরা একসঙ্গে নিউ মার্কেটের সামনে মিছিল করেছি, জনসভা করেছি, আব্দুল আলিম ভাই সহ, ডাক্তার শহীদুল আলম ভাই সহ আমরা যারা মিছিল মিটিং করেছি, বিএনপি তাদের নমিনেশন দিল না, দিল কনে বহিষ্কৃত নেতার।
ফজু পাগলাও বহিষ্কৃত, আমাদের সাতক্ষীরার 2 আসনের অনেতা বহিষ্কৃত। এই সমস্ত আসামিদের, এই সমস্ত কলঙ্কিত লোকদের নমিনেশন দিয়ে ক্ষতিটা আপনাদেরই হচ্ছে। বাংলাদেশে ডাক্তার শফিকুর রহমান তিনবারের মতন আমিরে জামাত হয়েছে না? বাংলাদেশে কোনো জায়গায় আনন্দ মিছিল কিংবা তার বিপক্ষে কোনো মিছিল হয়েছে? জামাতের 300 আসনের নির্বাচন করার জন্য নাম ঘোষণা করা হয়েছে, একটাও বিপক্ষের লোক নাই। যারে নমিনেশন দেওয়া হয়েছে সবাই মেনে নেছে। আপনারা কেন পারেন না? আপনারা কেন পারেন না? আপনারা কেন পারেন না? আমার শাহাদাতুজ্জামান ভাই যাওয়ার আগে বলে গেছে, আমি যদি এমপি হই আমি আপনাদের কাছে দায়বদ্ধ, আপনারা যেটা বলবেন আমি সেইটা শুনে চলবো। তাই বলে গেছে না? একথা আমার নেতারা বলতে পারে, কিন্তু ও নেতারা বলতে পারে না। কেন বলতে পারে না? সমাবেশে যান, জনসভায় যান, যেখানে যান, নেতাদের পয়সায় আপনার তেল খরচ, নেতাদের পয়সায় বিরিয়ানি, নেতাদের পয়সা পকেটে নিয়ে বাড়ি আসেন। তাহলে নেতার পয়সায় দল চলেছে। আগামীতে যদি ওনারা ক্ষমতায় যায়, নেতা আগে খেয়ে নেবে, তাই আপনার দেবে। আর শাহাদাতুজ্জামানের জনসভায় আমার টাকা, শাহাদাতুজ্জামানের পদসভায় আমার নিজের গাটির তেল। তাহলে আমার গাটির তেল, আমার গাটির টাকা, আমরা একসঙ্গে হয়ে ওনার পিছনে মেহনত করে ওনার পাশ করাইছি। উনি আমাদের গোলাম, আমরা ওনার গোলাম নয়। যদি ওনারা ক্ষমতায় যায় আমাদের কাছে জবাবদিহিতা করতে বাধ্য থাকবে, কিন্তু অন্য দলের এমপিরা ক্ষমতায় গেলে আমরা সবাই তাদের কাছে জবাবদিহিতা করতে বাধ্য থাকবো। এই জন্য ওনারা বলতেছে ভোট পর্যন্ত নামাজ পড়। কি বলতেছে? ভোট পর্যন্ত নামাজ পড়, ভোটের পরে নামাজ পড়ার দরকার নেই। তার মানে এখন যারা বলতেছে ভোট পর্যন্ত নামাজ পড়, ওরা যদি ভোটের পরে ক্ষমতায় যায়, আল্লাহ ওদের যাবে কিনা আমি জানি না, যদি যায় তাহলে ওরা নামাজ পড়বে বলে আমার বিশ্বাস হয় না, আমার বিশ্বাস হয় না, আমার বিশ্বাস হয় না।